হ্যালো ফ্রেন্ডস, আমি দাঁড়িয়ে রয়েছি নৈহাটি বড় মায়ের সামনে। এটাই ভাবছো তো? আরে না না, আমি তো রয়েছি কুলপির রাসমেলা, অবিকল নৈহাটির বড় মা স্বরূপ। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আমি চলে এলাম আমাদের বাড়ির থেকে চৌত্রিশ কিলোমিটার দূরে কুলপির জমজমাট রাসের মেলায়। এখানে রয়েছে খবরের কাগজ দিয়ে তৈরি রাধাকৃষ্ণের এই অপরূপ সৌন্দর্য, যা দেখে চোখ জুড়িয়ে গেল। হাজারো মানুষের ভিড়ে জমে উঠেছে এই কুলপির রাসমেলা। এর পরের সৌন্দর্য ছিল আমাজন জঙ্গল। তো আমি অবশেষে প্রবেশ করেছি এই জঙ্গলে। ঢোকার সঙ্গে সঙ্গে আমার চোখে পড়ল একদল প্রজাপতি, হরিণ, বক, ময়ূর, বাঁদর, সাপ, শিম্পাঞ্জি, সিংহ, ওরাংওটাং, হাতি, ক্যাঙ্গারু, জিরাফ, গন্ডার, শূকর সহ বিভিন্ন প্রাণীর এই দৃশ্য দেখে আমি তো অবাক। আর তারপরই আমি চলে এলাম ভুতুড়ে হাসপাতাল। সাবধান, দুর্বল হার্টের ব্যক্তিরা এর মধ্যে প্রবেশ করবেন না। চলো ভেতরটা ঘুরিয়ে দেখাই।
তো ফ্রেন্ডস, আমি আমার ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ কুলপির রাস মেলাটির যাবতীয় যা কিছু সব কিছুই তুলে ধরলাম। তোমাদের কেমন লাগলো কমেন্ট করো, আর ভালো লাগলে পেজ ফলো করো। বাই।